মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির আগে ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বাড়াতে ও মেধা যাচাইয়ের লক্ষ্যে এক বিশেষ মক টেস্টের আয়োজন করল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। সমিতির কোচবিহার জেলা শাখার নির্দেশনায় ও হলদিবাড়ির আঞ্চলিক শাখার ব্যবস্থাপনায় এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। স্থানীয় হলদিবাড়ি নবকিশোর হাই স্কুলে আয়োজিত এই মক টেস্টে ব্লকের আটটি স্কুলের প্রায় সত্তর জন মাধ্যমিক পরীক্ষার্থী অংশগ্রহণ করে। মূলত কঠিন বিষয়গুলির ভীতি কাটাতে ইংরেজি, গণিত ও ভৌতবিজ্ঞান এই তিনটি বিষয়ের উপর যথাক্রমে ষোলো, সতেরো ও আঠেরোই ডিসেম্বর পরীক্ষা নেওয়া হয়। হলদিবাড়ি আঞ্চলিক শাখার সম্পাদক অধীর রঞ্জন সেন ও সমিতির সক্রিয় সদস্য প্রদীপ পাল জানান, ছাত্রছাত্রীদের বৃহত্তর স্বার্থে সম্পূর্ণ বিনামূল্যে এই পরীক্ষার আয়োজন করা হয়েছে। তারা বলেন, গ্রামাঞ্চলের ছাত্রছাত্রীরা যাতে মাধ্যমিকের আগে নিজেদের খামতিগুলো শুধরে নিতে পারে সেই লক্ষ্যেই আমাদের এই নিরন্তর প্রচেষ্টা। পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা যায়। অনেক ছাত্রছাত্রীদের মতে স্কুলের বাইরে অন্য পরিবেশ ও বড় পরিসরে পরীক্ষা দেওয়ার এই অভিজ্ঞতা তাদের চূড়ান্ত পরীক্ষার ভয় অনেকটাই কমিয়ে দেবে। সমগ্র কর্মসূচি সফলভাবে সম্পন্ন হওয়ায় ABTA এর পক্ষ থেকে অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের অভিনন্দন জানানো হয়েছে। পাশাপাশি পরীক্ষার ভেন্যু হিসেবে পরিকাঠামোগত সহযোগিতা প্রদানের জন্য হলদিবাড়ি নবকিশোর হাই স্কুল কর্তৃপক্ষকেও বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করেছে সমিতি।
দিলে তোমরা আজকে এখানে মানে কিসের পরীক্ষা এটা?
ইংলিশ। এটা মক টেস্ট।
ও আচ্ছা, আহ, কেমন হলো পরীক্ষা?
ABTA এর তরফ থেকে। ভালো হয়েছে।
পরীক্ষা দিয়ে উম, তোমাদের উম, কি মনে হচ্ছে, মানে তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে আহ,
আরও করতে হবে।
আর আর কি কি পরীক্ষা হবে এখানে?
কালকে ম্যাথ, তারপর দিন ফিজিক্স।
হুম, কোন স্কুলের ছাত্র?
Haldibari girls high school.
ঠিক আছে। কি আহ,
মানে হঠাৎ করে আহ, কিছুদিন আগে শোনা হলো আর কি, দশ বারো দিন আগেই।
আচ্ছা আচ্ছা
আহ, গত চোদ্দো তারিখ একটা বোধহয় আঙুল দেখে একটা পরীক্ষা হয়েছে।
আচ্ছা
ওটা সব সাবজেক্ট মিলে, সব বিষয় মিলে একটাই পরীক্ষা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
তো ওটা দেওয়া হয়নি আর কি।
এ- এইখানে কত মার্কসের পরীক্ষা হয়েছে?
কোথায়?
এই এইখানে কত নাম্বারের পরীক্ষা হয়েছে?
এখানে তো আহ, হ্যাঁ হ্যাঁ নাইনটি, নব্বই, নব্বই, তিন দিন পরীক্ষা হবে আর কি।
Ninety.
আজকে ইংরেজি হলো, আগামী।
ঠিক। কোন স্কুল তোমাদের?
আমাদের হেমকুমারী হাই স্কুল।
ও, হেমকুমারীর থেকে এসো পরীক্ষা দিতে। কি পরীক্ষা হলো এখানে?
আজকে হচ্ছে ইংলিশ।
কিসের পরীক্ষা এটা? মক টেস্ট?
এটা হ্যাঁ, মাধ্যমিকের।
কত মার্কসের পরীক্ষা হলো?
নব্বই।
তোমরা আজকে এখানে
আজকে ইংলিশ হয়েছে, ইংলিশ পরীক্ষা।
কিসের পরীক্ষা এটা?
এটা মক টেস্ট নেওয়া হচ্ছে, মাধ্যমিকের আগে যেটা নেওয়া হয় আর কি।
আচ্ছা,
তো আমাদের প্রিপারেশনটা জানার জন্যই নেওয়া হচ্ছে। হ্যাঁ, সংস্থা ABTA.
এটা কোন সংস্থার থেকে হচ্ছে এটা?
আজকে হলো দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক টেস্ট, মক টেস্ট পরীক্ষা, মক টেস্ট। এটা ABTA এর উদ্যোগে হলদিবাড়ি আঞ্চলিক জোনের পরিচালনায় নবকিশোর হাই স্কুলে অনুষ্ঠিত হচ্ছে। আমরা তিনটা বিষয়ে পরীক্ষা নিব এখানে। প্রথম দিনে ষোলো তারিখে শুরু হয়েছিল, সেদিন ছিল ইংলিশ। আজকে সতেরো তারিখে হলো অঙ্ক, আর আগামীকাল হবে ইয়ে তোমার ফিজি ভৌত বিজ্ঞান বা ফিজিক্যাল সায়েন্স।
ভৌতবিজ্ঞান।
তা এই হচ্ছে বিষয়। জামালদহেও তাই চলছে মক টেস্ট, সারা রাজ্যেই চলছে। তারই সেই কর্মসূচির অঙ্গ হিসাবে ছাত্রছাত্রীরা যাতে তাদেরকে নিজে আরও বেশি ডেভেলপ করতে পারে, হ্যাঁ, সেই লক্ষ্যে এই মক টেস্ট প্রতি বছর নেওয়া হয়। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে দুই হাজার ছাব্বিশে আমরা এই পরীক্ষার আয়োজন করছি। আশা করি ছাত্রছাত্রীরা উপকৃত হবে এবং তাদের গার্জিয়ানও এই বিষয়টা বুঝবে ছাত্রদের মুখ থেকেই। ঠিক আছে।
কত মার্কসের পরীক্ষা হচ্ছে এটা?
এটা প্রত্যেকটা সাবজেক্টে মাধ্যমিকে যত নম্বর থাকে, অর্থাৎ নব্বই নম্বর, সেই নব্বই নম্বরের পরীক্ষা হচ্ছে এবং হলদিবাড়ি ব্লকের প্রায় প্রত্যেকটি স্কুল থেকেই এই পরীক্ষা দিতে এসছে। ছাত্রছাত্রীদের অনেক ধন্যবাদ জানাচ্ছি এর জন্যে। প্রায় একাত্তর জন ছাত্রছাত্রীর পরীক্ষা দেওয়ার কথা ছিল, দু একজন অসুস্থ থাকায় মোটামুটি আটষট্টি জনের মতো পরীক্ষা এই ভেন্যুতে দিচ্ছে। ABTA এর পক্ষ থেকে এই ব্যবস্থাটা করা হয়েছে। বিভিন্ন জায়গায় এই মক টেস্ট হচ্ছে, তারই অঙ্গ হিসাবে আমাদের হলদিবাড়ি নবকিশোর হাই স্কুলেও মক টেস্ট আজকে দ্বিতীয় পরীক্ষা শেষ হলো।